বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। জাতিসংঘের প্রতিবেদনে শেষ হচ্ছে শেখ হাসিনার রাজনীতি, থাকছে প্রমাণসহ বিস্তারিত ভিডিওতে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনা সহ অপরাধীদের দেশে ফেরানোর উপায় জানালেন ভলকার তুর্ক। আরও জানিয়ে দেব বিদেশি গণমাধ্যমে হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের খবর যেভাবে প্রকাশিত হলো। আরও জানিয়ে দেব যে কারণে হাসিনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে দিল্লি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব হাসিনার গোপন বন্দিশালার বর্বরতা এলো প্রকাশ্যে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতিসংঘের প্রতিবেদনে শেষ হচ্ছে শেখ হাসিনার রাজনীতি। জাতিসংঘ অনুসন্ধান দলের প্রতিবেদন, শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। আপনারা বিস্তারিত দেখলেই বুঝতে পারবেন আসলেই শেখ হাসিনার আর রাজনীতিতে ফেরার সম্ভাবনা একেবারেই নেই। 1 জুলাই থেকে 15 আগস্টের ঘটনা বিশ্লেষণ করে প্রতিবেদন চূড়ান্ত করেছে OHCHR। 114 পৃষ্ঠার প্রতিবেদন আজ প্রকাশ করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকার ও সেই সময়ের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল। স্বৈরাচারী সরকার, নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং দল ও সহযোগী সংগঠনগুলোকে যুক্ত করে মাত্রা অতিরিক্ত বল প্রয়োগ করেছে। বিচার বহির্ভূত হত্যা, নির্বিচার মারণাস্ত্র দিয়ে গুলি, গ্রেপ্তার, নির্যাতন, চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে সরকার। মূলত ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের ওপর মাত্রা অতিরিক্ত বল প্রয়োগ সরাসরি নির্দেশ দিয়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বাংলাদেশে 2024 সালের 1 জুলাই থেকে 15 আগস্ট সংঘটিত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর OHCHR অনুসন্ধান প্রতিবেদনে এ চিত্র উঠে এসেছে। 114 পৃষ্ঠার এই প্রতিবেদনে ওই সময়ে নৃশংসতা ও মানবতাবিরোধী অপরাধের জন্য বিগত সরকার ও শাসক দল আওয়ামী লীগকে সরাসরি দায়ী করা হয়েছে। OHCHR এর অনুসন্ধান প্রতিবেদনটি আজ বুধবার জেনেভা থেকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। গত মাসের শেষ সপ্তাহে জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশ সরকারের কাছে প্রতিবেদনের খসড়া দিয়েছিল। কোনো মতামত থাকলে তাতে যুক্ত করার জন্য সময়সীমা দেয় OHCHR। জাতিসংঘের তথ্য অনুসন্ধানী দল প্রতিবেদনটি তৈরির জন্য ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, সিলেট ও গাজীপুর এই ৮ শহরে অনুসন্ধান চালায়। মূলত যে শহরগুলিতে বেশি মাত্রায় বিক্ষোভ হয়েছিল সেসব স্থানে গিয়ে সরেজমিনে কাজ করে জাতিসংঘের দলটি। প্রতিবেদন তৈরিতে অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত ও ঘটনা প্রবাহের সাক্ষী ব্যক্তিদের নিয়ে ২৩০টিরও বেশি সাক্ষাৎকার নেওয়া হয়। এছাড়া সরকার, নিরাপত্তা বাহিনী ও রাজনৈতিক ব্যক্তিদের আরও ৩৬টি সাক্ষাৎকার নেওয়া হয়। এই ৩৬ জনের মধ্যে সরকারের সাবেক ও বর্তমান কর্মকর্তারাও আছেন, যারা ওই সময়ে ঘটনা প্রবাহ সম্পর্কে অবগত ছিলেন। বিদেশি গণমাধ্যমে হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের খবর। বাংলাদেশে গত বছরের জুলাই আগস্টের ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর OHCHR একটি প্রতিবেদন দিয়েছে। বুধবার প্রতিবেদনটি প্রকাশিত হয়। এই প্রতিবেদনে বিগত শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ও তার সরকারের মানবাধিকার লঙ্ঘনের চিত্র উঠে এসেছে। OHCHR এর ওয়েবসাইটে প্রতিবেদনটি রয়েছে। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন নিয়ে এই প্রতিবেদন নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো খবর প্রকাশ করেছে। বিবিসির শিরোনাম, জাতিসংঘ বলছে বাংলাদেশে বিক্ষোভকারীদের দমনপীড়ন মানবতা বিরোধী অপরাধ হতে পারে। খবরে বলছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য পরিকল্পিত ও প্রাণঘাতী সহিংসতার আশ্রয় নিয়েছিল, যা মানবতাবিরোধী অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার তদন্তকারী গণবিক্ষোভের বিরুদ্ধে ক্ষমতাচ্যুত সরকারের নৃশংস দমন পীড়নের অভিযোগ এনেছে, যেখানে তাদের মতে নিরাপত্তা বাহিনীর হাতে প্রায় ১,৪০০ জন নিহত হয়েছেন। আল জাজিরার শিরোনাম, বাংলাদেশে বিগত সরকার মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী হতে পারে এমনটি বলছে জাতিসংঘ। খবরে বলছে, বাংলাদেশে গত বছরের ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে ঘটে যাওয়া ঘটনার তদন্ত প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার দপ্তর জানিয়েছে যে তাদের কাছে যুক্তিসঙ্গত প্রমাণ রয়েছে যে ওই সময়ে হত্যা, নির্যাতন, আটক এবং অন্যান্য অমানবিক কার্যকলাপের মাধ্যমে মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। রয়টার্সের শিরোনাম, বাংলাদেশে বিক্ষোভ দমন অভিযানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদন দিয়েছে জাতিসংঘ। খবরে বলা হয়েছে, বাংলাদেশের বিগত সরকার ও নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারা গত বছর আন্দোলনকারীদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছিলেন, এমনটি জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার প্রধান। ফ্রান্স 24 এর শিরোনাম, বাংলাদেশের সাবেক সরকার মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী হতে পারে বলছে জাতিসংঘ।
খবরে বলছে, গত আগস্টে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত হওয়ার আগে তার সরকার বিক্ষোভকারীদের ওপর দমন-পীড়ন চালিয়েছিল, যার মধ্যে শত শত বিচার বহির্ভূত হত্যাও অন্তর্ভুক্ত ছিল বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার দপ্তর OHCHR জানায়, তাদের কাছে যুক্তিসঙ্গত প্রমাণ রয়েছে যে সেখানে হত্যা, নির্যাতন, আটক এবং অন্যান্য অমানবিক কর্মকাণ্ডের মাধ্যমে মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। বুধবার জেনেভায় বাংলাদেশে জুলাই আগস্টের অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তথ্য অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে প্রতিবেদনের নানা তথ্য তুলে ধরেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। দীর্ঘদিন ধরে ভারত সরকার শেখ হাসিনার প্রতি আকুণ্ঠ সমর্থন জানালেও সাম্প্রতিক সময়ে ভারতীয় গণমাধ্যম ও বিশ্লেষকদের বক্তব্য নতুন ধারা লক্ষ্য করা যাচ্ছে। The print, Hindustan Times O India টুডের মতো শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে উঠে এসেছে এক প্রশ্ন, দিল্লি কি শেখ হাসিনার উপর আস্থা হারাতে চলছে? ভারতীয় বিশ্লেষকদের মতে, বাংলাদেশের জনগণের মধ্যে অসন্তোষ চরমে। শেখ হাসিনার জনপ্রিয়তা নিম্নমুখী। ভারতের কৌশলগত স্বার্থের জন্য তিনি কতটা নিরাপদ মিত্র, তা নিয়েও প্রশ্ন উঠেছে। এক সময় দিল্লি থেকে প্রকাশিত প্রতিটি প্রতিবেদন হাসিনার পক্ষে থাকলেও এখন পরিস্থিতি পাল্টাচ্ছে। বিরোধী দল দমন, একদলীয় শাসন ও গণতন্ত্রহীনতা নিয়ে সরাসরি সমালোচনা করা হচ্ছে। ভারতের নীতি নির্ধারকদের মধ্যেও মতবিরোধ স্পষ্ট হয়ে উঠেছে। দ্য প্রিন্টের বিশ্লেষণে বলা হয়েছে, ভারত যদি শেখ হাসিনার প্রতি সমর্থন অব্যাহত রাখে, তাহলে তা তাদের নিজেদের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে, কারণ বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বাড়ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে ভারত বিরোধী মন্তব্যের ঝড়। এমনকি রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ভারত শেখ হাসিনাকে বাঁচাতে গিয়ে পুরো বাংলাদেশকে হারানোর ঝুঁকি নিচ্ছে, যা দিল্লির জন্য সতর্ক সংকেত। বিজেপির জন্য এটি নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক ফায়দা লুটতে বিজেপি বাংলাদেশিদের পাকিস্তান সমর্থক হিসাবে উপস্থাপন করলেও কৌশলগত দৃষ্টিকোণ থেকে বাংলাদেশকে হারানো ভারতের জন্য আত্মঘাতী হতে পারে বলে সতর্ক করেছেন অনেক বিশ্লেষক। ভারতের নীতি নির্ধারক মহলে দ্বিধা স্পষ্ট। এক পক্ষ শেখ হাসিনার প্রতি সমর্থন অব্যাহত রাখতে চায়, অন্য পক্ষ বলছে এখনই সরে যাওয়ার সময়। এক বিশ্লেষক মন্তব্য করেছেন, শেখ হাসিনার ভারত নির্ভরতা এখন তার রাজনৈতিক অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। ভারতের সমর্থন তাকে টিকিয়ে রাখতে পারবে না, বরং বাংলাদেশ ভারত সম্পর্কে দীর্ঘমেয়াদী ক্ষতি ডেকে আনবে। এখন ভারতের সামনে দুটি পথ: শেখ হাসিনাকে ছেড়ে দিয়ে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করা অথবা হাসিনাকে টিকিয়ে রাখতে আরও গভীরভাবে জড়িয়ে পড়া, যা দীর্ঘমেয়াদী ভারতের জন্য বড় ঝুঁকি হয়ে উঠতে পারে। ভারতের পরবর্তী পদক্ষেপ শুধু বাংলাদেশ নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। একটি নতুন সময়ের সূচনা হতে যাচ্ছে। শেখ হাসিনা জানেন তার কপালে ভাঁজ আরও গভীর হতে চলছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দিল্লি কি সত্যিই তার বিশ্বস্ত হাসিনাকে ছেড়ে দেবে? শেখ হাসিনা সহ অপরাধীদের দেশে ফেরানোর উপায় জানালেন ভলকার তুর্ক। জুলাই গণ অভ্যুত্থানের নৃশংসতার জন্য দায়ী অপরাধীরা দেশের বাইরে থাকলে তাদের ফেরানোর বিষয়ে সর্বজনীন এখতিয়ার ইউনিভার্সাল জুরিসডিকশন প্রয়োগ করা যেতে পারে বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। গতকাল বুধবার জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থান চলাকালে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এক প্রশ্নের উত্তরে ভলকার তুর্ক বলেন, বাংলাদেশের সাবেক সরকার জনতার প্রতিরোধের মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে পরিকল্পিত ও সমন্বিত কৌশলের মাধ্যমে নৃশংসতা চালিয়েছিল। সেটা তখনকার রাজনৈতিক নেতৃত্ব জানত, আর তাদের নির্দেশেই চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ঘটেছে। তিনি বলেন, ইউনিভার্সাল জুরিসডিকশন প্রয়োগের ক্ষেত্রে কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক আইনে গুরুতর অপরাধ সংগঠনের অভিযোগ আনতে পারে কোনো দেশের আদালত। এক্ষেত্রে অপরাধ সংগঠনের স্থান কোনো প্রতিবন্ধকতা তৈরি করে না। ওই আইনের আওতায় অভিযুক্ত ব্যক্তির বিচার বা প্রত্যর্পণ চাওয়ার সুযোগ থাকে। অভ্যুত্থানের ঘটনায় অভিযুক্ত শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। এক্ষেত্রে কী পদক্ষেপ নেওয়া যেতে পারে জানতে চাইলে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলেন, যদি অপরাধী দেশের বাইরে থাকে তখন ইউনিভার্সাল জুরিসডিকশন ব্যবহার করা যেতে পারে। তবে যে দেশে অপরাধী অবস্থান করছে তাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধের বিচার করতে সম্মত হতে হবে। এছাড়া বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ আদালতকে আইসিসি এ বিষয়ে তদন্তের জন্য বলতে পারে। মানুষের মুখে মুখে ফেরা আয়নাঘর খ্যাত শেখ হাসিনার শাসনামলে গোপন বন্দিশালা অবশেষে প্রকাশ্যে এসেছে। গুম অবস্থা থেকে ফিরে আসা মানুষের জবানিতে রাষ্ট্রীয় বাহিনীগুলোর পরিচালিত অবৈধ বন্দিশালার নৃশংস বর্বরতার কথা আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালেই জানা গিয়েছিল। এসবের সত্যতা মিলেছে ভুক্তভোগীদের নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিদর্শনে। মুরগির খাঁচার মতো ছোট্ট কুঠুরিতে বন্দি করে রাখা হতো আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরোধিতাকারীদের। কোনো কোনো কুঠুরির দৈর্ঘ্য ও প্রস্থ 3 ফুট করে। পাশেই শৌচকর্মের জন্য বড়জোর 1 ফুট জায়গা।
এর মধ্যে একজন মানুষকে দিনের পর দিন, মাসের পর মাস থাকতে হতো। মাটিতে শুয়ে ঘুমানোর মতো জায়গা পর্যন্ত নেই এসব কুঠুরিতে। মাসের পর মাস হাত চোখ বেঁধে রাখা হতো কুঠুরিতে। জিজ্ঞাসাবাদের সময় চলত বর্বর শারীরিক নির্যাতন। বন্দিশালায় পাওয়া গেছে স্টিলের তৈরি চেয়ার। এতে বসিয়ে বন্দীদের বৈদ্যুতিক শক দেওয়া হতো। দেওয়ালে লেখা রয়েছে বন্দীদের আর্তনাদের কথা। দেয়ালে দাগ কেটে বন্দীদের হিসাব রাখত কতদিন কেটে যাচ্ছে আয়নাঘরে। পরিবারের কাছে ফেরার আকুতি জানিয়ে দেয়ালে I love my family লেখেন ইব্রাহিম নামের এক বন্দী।